নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম হাতে মাখা একটা পটলের দুর্দান্ত recipe নিয়ে, যেটা ভাত রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা পটল সরু সরু করে কেটে নিয়েছি। পটলগুলোর খোসা অল্প অল্প ফেলে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা, আমি একসাথে বেটে নিয়েছি। অল্প পরিমাণে দেবো ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে দেবো জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো একটা টমেটো, আমি সরু সরু করে পটলের মতো কেটে নিয়েছি। এবারে সব উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন পটলের সঙ্গে সব মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দেখুন পটলটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি মিনিট দুই সময় নিয়ে। এবার এটা আমি এক সাইডে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর উনুনে কড়াই বসিয়ে গরম করে আমি দিয়ে দেবো দুই চামচ তেল। তেলটা গরম করে আমি দিয়ে দেবো আলু। আমি দুটো ছোটো সাইজের আলু পটলের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুটাকে খুব বেশি ভাজবো না, মিনিট খানিক মতো একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। খুব বেশি ভেজে নিলে আলুগুলো গলে যাবে। আমি মিনিট খানিক মতো আলুটাকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মশলা মাখিয়ে রাখা পটলটা। পটলটা আলুর সঙ্গে দিয়ে মিশিয়ে নেব ভালো করে, যাতে পটল আর আলুটা মশলার সাথে সম্পূর্ণ মিশে যায়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব দুই মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা খুলে নেব। যেহেতু এখানে আমি জল ব্যবহার করছি না, তাই বারবার ঢাকা খুলে নেড়ে দিতে হবে, না হলে পটলটা নিচ দিয়ে পুড়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি আর ঢাকাটা দেবো না, এইভাবে আমি রান্না করব। বেশ কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এইভাবে আমি আরও তিন চার মিনিট রান্না করে নেব। আমি মিনিট চারেক মতো রান্না করে নিয়েছি। পটলটা দেখুন অনেকটাই কিন্তু কমে এসছে। এখন এখানে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটাকে দিয়েও আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। দেখুন চিনিটা দিয়ে আমি আরও দুই মিনিট রান্না করে নিয়েছি। পটলটা কিন্তু একদমই আমার হয়ে এসছে। এবারে পটলটাকে আমি একটা আলাদা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের হাতে মাখা potoler recipe. রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ও শেয়ার করতে ভুলবেন না।